পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে হয় নাকি বাড়ি, আর সাজলে নাকি হয় নারী। Hello everyone, welcome to my page and to my beautiful blog. একাদশীর দিন এইগুলোকে আমি ধুয়ে দিয়েছিলাম, কারণ পরের দিন দ্বাদশী, আর দ্বাদশীর দিন সব কিছু যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু মনটাও তৃপ্তি লাগে।
সকাল
সকাল থেকে তো রান্না বান্না গ্যাসের চুলাতে হয়েছে ওই ঘরে, যার জন্য আর পাকের ঘরে আসা হয় নাই, এইগুলো গুছানো হয়নি। এখন এসেছে দুপুরে রান্না করার জন্য, ভাবলাম আগে এই অগোছালো জিনিসগুলোকে একটু গুছগাছ করে নিই, তারপর না হয় চৌকাটা জ্বালাই। রেগুলার যে মশলা ইউজ করি সেগুলারই কৌটা কিন্তু এইটা, তাই বলে যে আমি একাদশীর দিন ধুয়েছি এইগুলো কিন্তু দ্বাদশীর দিন ইউজ করব না।
না
দ্বাদশীর দিন আমি আবার অল্প করে মশলা আলাদা কৌটাতে এনে তারপর কিন্তু রান্না বান্না করি। একাদশী বলো বা দ্বাদশী বলো, এই দিনগুলোতে যদি সবকিছু ধোয়া পাকলা করা থাকে তাহলে দেখবে মনে একটা অন্যরকম তৃপ্তি কাজ করে। মিষ্টি লাউয়ের ছোচাগুলো ছাড়িয়ে ধুয়ে একদম তুলে তারপর কিন্তু ওইগুলোকে পিস করব। আর আলু থেকে তো দেখলে খোসা ছাড়িয়ে নিয়েছি। ভাত বসানোর পর রান্নার জন্য যা কোটা ভাজা ছিল সেগুলো করে নিয়েছিলাম।
পর
আর এই যে রোদ্রে দিয়েছিলাম যে কাপড়গুলো সেগুলোকে নিয়ে আসলাম ঘরের মাঝে। বাইরেটায় ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, যার জন্য সব কয়টা কাপড় তুলে নিয়ে আসলাম। আর কাপড়গুলো কিন্তু শুকিয়ে একদম মচমচে হয়ে গেছে। আকাশের ওয়েদার দেখে তোমাদের কি মনে হচ্ছে, বৃষ্টি কি হবে? আমার তো মনে হয় না যে বৃষ্টি হবে। দুষ্টবুড়াকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আর বাবা এনেছিল একটা চালতা, বাবা বলতেছিল যে চালতা দিয়ে ডাল খাবে। ডাল তো সকালবেলাতেই রান্না করা হয়ে গেছে, যার জন্য কিন্তু চালতা সিদ্ধ করে সকালবেলা রান্না করা ডাল এনে কিন্তু তার মাঝে ছেড়ে দিলাম। আর হয়ে গেল বাবার জন্য চালতার টক ডাল।
চাল
এবার চৌকাতে বসিয়ে দিলাম মিষ্টি লাউ ভাজা। ভাত কিন্তু অনেক আগে আমি নামিয়ে নিয়েছি, আর মশলাও বাটা হয়ে গেছে। নিরামিষ রান্না করতেও ভাল লাগে, খেতেও ভাল লাগে। রান্নার পর কিন্তু আর এক মুহূর্তও দেরি হয় না আমাদের খাবার দিতে। দাদু খাচ্ছে, বাবা কিন্তু খাবার খেয়ে চলে গেছে দোকানে। আর এই যে দুষ্টবুড়া ঘুমিয়েছিল সে উঠে গেছে।
ছে
খাবার খাওয়ার পর আর দেরি না করে কিন্তু বিকালের যা কাজকর্ম ছিল বাইরের দিকটাই সবকিছু সেরে নিয়েছি। দুষ্টবুড়াকে দুধ খাইয়ে দিয়েছি। আর আমি আবার স্নান টান করে এসে শাড়ি পরে নিয়েছি। কেন জানো, রেডি হচ্ছি এক জায়গায় যাওয়ার জন্য।
কোথায়
কোথায় যাব তোমাদেরকে এখন কিছু বলবো না, যেইখানে যাচ্ছি সেইখানে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো। মাও কিন্তু যাবে আমাদের সঙ্গে। মা রেডি হচ্ছে ওই ঘরেতে। দুষ্টবুড়াকে শার্ট প্যান্ট দিয়ে এসেছি, বলছি পরিয়ে দেওয়ার জন্য। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখনো কিন্তু দুষ্টবুড়ার বাবার খাওয়া বাকি রয়ে গেল। যে ছিটা দিয়ে আমি সিঁদুর পরি সিঁথিতে, সেই ছিটাটা না প্রচুর পরিমাণে সরু, যার জন্য একটু বেশি টাইম লাগে আমার সিঁদুরটা পরার সময়। আমি আজ যে শাড়িটা পরেছি এই শাড়িটা আমার বিয়ের প্রথম বছর দুষ্টবুড়ার বাবা কিন্তু দুর্গাপূজাতে আমাদেরকে দিয়েছিল। এরকম একটা শাড়ি আবার মাকেও দিয়েছিল, মারটা নীল কালার আর আমারটা খয়েরি কালার। একটুক্ষণ সময় পরে আসলেই কিন্তু দুষ্টবুড়ার বাবাকে তার ভাতটা বেড়ে খেতে হতো। একটা বিষয় ঘটেছে যেটার জন্য তার মুখের সাইজটা এরকম হয়ে গেছে। এবার তাহলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি বাসা থেকে। আর কোথায় যাচ্ছি জানো? এই যে ঠাকুর পূজার প্রসাদ খাওয়ার জন্য এসেছি। এবার বলো তাহলে প্রতিমাটা কিরকম দেখলে? আর অবশ্যই নমস্কার করে যেতে ভুলবে না কিন্তু। আগের ব্লগে তো বললামই মা সকাল করে এইখানে এখানটাতে এসেছিল ফল দিতে, সঙ্গে নাককে দুধ কলা দেওয়ার জন্য। আমরা আসার পর কিছুটা সময় কিন্তু বসে থেকে প্রসাদ পেয়ে তারপর চলে এসেছি বাসায়। আর যখন এসেছিলাম তখন সন্ধ্যা ছিল না, অনেকটা সময় আগে এসেছি সন্ধ্যাবাতি। আমি আর মা তো সেইখান থেকেই প্রসাদ পেয়ে এসেছিলাম মনুসা পূজার। আবার আমরা যে ফল দিয়েছিলাম সেই জন্য কিন্তু আরো অনেকটা প্রসাদ তারা আমাদেরকে দিয়েও দিয়েছিল। বাসাতে আসার পর সেই প্রসাদ বাবাকে দাদুকে দিলাম, তারপর আশেপাশে কাকি দিদি তারা ছিল তাদেরকেও কিন্তু প্রসাদ দিলাম। সন্ধ্যা পূজা দেওয়া শেষ করে এসে পড়েছি ঘরে, সাতটা বেজে গেছে। আর শাড়ি পরেছি কেন, এখন কি আবার কোথাও যাচ্ছি? তাহলে হ্যাঁ যাব, গোপাল মন্দিরে যাব। আজ গোপাল সোনার ঝুলন দেখবো। আমাদের ঘরে কত মানুষ দেখো, সবাই বসে আছে। মাসি এসেছিল, মাসি যাবে না মন্দিরে, তবে ওই যে কাকি এসেছে, কাকি দুই বাচ্চা এসেছে, তারা যাবে মন্দিরে। আমি আবার গোপাল মন্দিরে দেওয়ার জন্য একটা প্রদীপ বানিয়েছি ঘিয়ের, আর একটা ধূপশোলা নিয়েছি।
বাসা থেকে বেরোনোর পর মন্দিরে যাওয়ার রাস্তার মাঝখানে কোনো রকম আর ক্লিপ নেইনি, একদম মন্দিরের ভিতরে ঢুকে অনেকটা সময় পরের ক্লিপ নেওয়া এইটা। আমরা যখন মন্দিরে গিয়েছিলাম তখন কীর্তন হচ্ছিল।
তবে মন্দিরে গিয়ে আর ভাগবত পাঠ পাইনি, এখনও কীর্তন হচ্ছে, অনেকটা দূরে বসেছি। আর সেইখান থেকেই গোপালের ঝুলনে দুল খাওয়ার ভিডিওটা নিয়েছি। এত এত মানুষের সামনে কাছে গিয়ে ভিডিও করতেও তো একটুখানি ইতস্ত বোধ হয়। কীর্তন শেষ করার পর কিন্তু প্রসাদ পেয়ে আমরা বাসায় চলে এসেছি। আর প্রসাদে দিয়েছে তালের বড়া। দাদুকে ডেকে তুললাম খাবার খাওয়ানোর জন্য। আরেকটা বিষয় হলো কি, মনুসা পূজা হয়ে গেলে তারপর কিন্তু তাল খাওয়া যায়। কে জানো বা না জানো আমি সেইটা জানি না, যে জানো তো জানোই, আর যে না জানো তারা জেনে রাখো, গোপাল মন্দিরে কখনো মোমবাতি জ্বালাবে না, সবসময় একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আর আজকের আকাশের চাঁদটা এত সুন্দর দেখাচ্ছিল। দিদা ভিডিও কলে ফোন করেছে, দিদার সঙ্গে গল্প করছিলাম। আর দাদুর বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। দাদু খাবার খাওয়ার পর আর এক মুহূর্ত বসে থাকবে না, এসে শুয়ে পড়বে। প্রায় সময় তো তোমাদেরকে বলি যে আমাদের বাসার সঙ্গেও মন্দির আছে, মন্দিরের নামটা কিন্তু কোনো সময় বলা হয় না, ওইটা হচ্ছে গিরিধারীর মন্দির। আর মা দুষ্টপুরা কিন্তু আবারও সেই মন্দিরে চলে গেছে, কীর্তন হচ্ছে বলে। এখন সাড়ে নয়টার মতো হয়তো বা বেজে গেছে। দুষ্টপুরা আবার সেই মন্দির থেকে আসার পরেই ঘুমিয়ে যাবার জন্য পাগল হয়ে যাবে। আর বিছানাপত্র একদমই অগোছালো ছিল, কোনো কিছুই তো গুছগাছ করা হয়নি। বিকেলবেলাতে তো চলে গিয়েছিলাম, বিকেলবেলাতে তো শুধু ঘরের বাইরের যা কাজকর্ম ছিল সেইগুলোই একদম ক্লিন ভাবে করে এসেছি। ঘরের ভিতরে সবকিছু অগোছালোই ছিল, ঘরের ভিতরে কাপড় ছিল যে দুপুরের রৌদ্র থেকে আনা, সেগুলোও কিন্তু ভাঁজ করা হয়নি, সেগুলো আমার ভাঁজ করতে হবে। বাইরে থাকলে সেই এক কথা, কিন্তু ঘরের ভিতরে আসার পর ঘর দর অগোছালো থাকবে তা কিন্তু আমার একদমই পছন্দ না। যার জন্য আমি যত কষ্টই হোক, যত রাত্র করেই হোক, আমার ঘর দর একদম নিট অ্যান্ড ক্লিন রাখি। ফাঁকে ফাঁকে কাজও করতেছি, আবার দাদুকেও খাবার দিতেছি। দাদুর খাওয়া শেষ, আমার কাজও কিন্তু শেষ। দুষ্টপুরা আর মাও চলে এসেছে। তারপর এই যে এখন যা তরকারি রান্না বান্না করা ছিল সেগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। বাবা অনেকটা আগেই কিন্তু দোকান থেকে এসেছে, দুষ্টপুরাও তার আগে ঘুমিয়ে গেছে। নর্মালটার ভিতরে শুধু হয়তোবা তরকারি রান্না করা জিনিসপত্রই বাটি আর বাটি, যার জন্য
এখন রান্না করার যে তরকারিগুলোর বাটি থবো জায়গাটা কোনোভাবেই রেডি করতে পারতেছিলাম না।
সেই
এই দেখো ফ্রিজ ভর্তি কিন্তু বাসি তরকারি, বাসি রান্না বান্না।
নিরামিষ
খাবার দেখে দুষ্টবুড়ার বাবা কিন্তু দুপুরে খাওয়ার পরেই বলে গেছে যে সে নাকি রাত্রে ভাত খাবে না, বাইরে থেকে খেয়ে আসবে, যার জন্য করে সব তরকারি ফ্রিজিং করলাম আর সঙ্গে ভাতের মাঝেও জল ঢেলে দিলাম। ভাতগুলো বেশিক্ষণ থাকে না, এগুলো নতুন চালের বস্তা বলে নাকি এরকম হয়। আর সেই সকালবেলা রান্না করা হয়েছে, ভাত তো এমনিতেও নষ্টই হয়ে যাওয়ার কথা। যদিও রাত্রেবেলা ভাত রান্না করি তখনও দেখা যায় যে সকাল হলে ভাত একদমই নরম হয়ে যায়, তখন জল দিলেও ভাতের অবস্থা ভালো থাকে না, আর রাত্র করে দিয়ে রাখলে তাও মোটামুটি ভালোই থাকে। দুষ্টবুড়ার বাবা আসার আগ পর্যন্ত একটা নয় ঘুম দিয়ে দিই, আর দুষ্টবুড়ার বাবা আসার পর দুষ্টবুড়াকে ডাইপারটা পরিয়ে নেব। যারা আমার পুরো ব্লগটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Tata, good night.